নমস্কার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আজকে কি রান্না করব। আজকে আলু দিয়ে, ইলচি দিয়ে পাতলা ঝোল করব। তাই আলুগুলোকে কেটে নিচ্ছি। আলুগুলো আমার কাটা হয়ে গেছে, এবার ইলচিগুলোকে বেছে নেব। ইলচিগুলোর পাতা সব ফেলে দেব, ডাঁটাগুলো নেব। তাই সবগুলো এখন বেছে নেব এভাবে। আলুগুলোকে ধুয়ে নিয়ে এসেছি, সাথে ইলচি ডাঁটাগুলোকেও ধুয়ে নিয়ে এসেছি। এখন ইলচিগুলোকে কেটে কুচি কুচি করে নেব। উনুনে আগুন জ্বালিয়ে দেব। কড়াইতে জল দিয়ে দেব ইলচি আর আলু সিদ্ধ করার জন্য। ইলচি আর আলুর মধ্যে দিয়ে দেব একটু হলুদ। একটু হলুদ দিয়ে দিয়েছি, কারণ ইলচিগুলো আর কালো হবে না, না হলে কালো হয়ে যাবে। ইলচি আর আলু সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে দিলাম। এবার ঢাকনাটা তুলে নেব। ইলচি আর আলু সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াই আবার বসিয়ে দিয়েছি। এবার ইলচি তরকারিটা রান্না করব, তাই কড়াইতে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, তেল, পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার ইলচি আর আলু দিয়ে দিলাম।
দিয়ে দেবো হলুদ গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে নেড়ে চেড়ে দেব। এবার দিয়ে দেব জিরে বাটা, দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দেব। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। হয়ে গেছে আমার ইলচি দিয়ে আলুর পাতলা ঝোল। এবার নামিয়ে নেব। আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, share, subscribe করবে। আর যারা নতুন হয়ে দেখছো তারা সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।